কদম রসুল গৌড়ে অবস্থিত। কদম রসুল মসজিদ কোথায় অবস্থিত? গৌড়ে অবস্থিত। কদম রসুল মসজিদ কোথায় অবস্থিত? গৌড়ে অবস্থিত। গৌড়ে অবস্থিত কোন মসজিদ রয়েছে? কদম রসুল মসজিদ। চিত্র 36, এই যে কদম রসুল মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নের প্রতি সম্মান প্রদর্শনের জন্য এ ভবনটি নির্মিত হয়। কার পদচিহ্নের প্রতি সম্মান প্রদর্শনের জন্য এই ভবনটি নির্মিত হয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। Very very importance. Nusrat Shah এটি নির্মাণ করেছিলেন 1531 সালে। নুসরাত শাহ কে নির্মাণ করেছিলেন? নুসরাত শাহ এটি নির্মাণ করেছিলেন। তাহলে কদম রসুল মসজিদকে নির্মাণ করেছিলেন নুসরাত শাহ। কত সালে নির্মাণ করেছিল কদম রসুল মসজিদ? 1531 সালে। এ ভবনের এক কক্ষে একটি কালো কারুকার্য খচিত মর্মর বেদির উপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নের সংবলিত একখণ্ড প্রস্তর স্থাপিত হয়েছিল। এ ভবনে এক কক্ষে, একটা কক্ষ আছে, একটি কালো কারুকার্য, দেখো কারুকার্য খচিত মর্মর বেদির উপর, মর্মর বেদি বলতে মর্মর পাথরের উপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন মানে পায়ের একটা চিহ্ন সংবলিত একখণ্ড প্রস্তর স্থাপিত হয়েছিল, সেটা এখানে রয়েছে। তাহলে কদম রসুল মসজিদকে নির্মাণ করেছিল নুসরাত শাহ। কত সালে? 1531 সালে। কদম রসুল মসজিদ কোথায় অবস্থিত? গৌড়ে অবস্থিত। তাহলে এই কদম রসুল মসজিদ এক কক্ষে কালো কারুকার্য রচিত মর্মর বেদির ওপর কি রয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন রয়েছে, পায়ের একটা চিহ্ন রয়েছে বা ছাপ। ঢাকা জেলার রামপালে বাবা আদমের মসজিদ অবস্থিত। ঢাকা জেলার রামপালে বাবা আদমের মসজিদ অবস্থিত। বাবা আদমের মসজিদ, বাবা আদমের মসজিদ অবস্থিত কোথায়? ঢাকা রামপালে। ঢাকা রামপালে বাবা আদমের মসজিদ অবস্থিত। বাবা আদমের মসজিদ অবস্থিত কোথায়? ঢাকা জেলায়। কোথায় অবস্থিত? ঢাকা জেলায়। 1483 সালে মালিক কাফুর ফতেহ শাহের রাজত্বকালে এটি নির্মিত হয়। 1483 সালে, কত সালে? 1483 সালে মালিক কাফুর ফতেহ শাহের, মালিক কাফুর ফতেহ শাহের রাজত্বকালে এটি নির্মিত হয়।
এগুলোর বাইরেও বাংলার নানান স্থানে বহু মসজিদ সমাধিসৌধ আছে। মালিক কাপুর ফতেহ শাহের রাজত্বকালে এটা নির্মিত হয় 1483 সালে। কত সালে? 1483 সালে। বাবা আদমের মসজিদ ঢাকা রামপালে অবস্থিত। বাবা আদমের মসজিদ কোথায় অবস্থিত? ঢাকা রামপালে অবস্থিত। কে নির্মাণ করে? মালিক কাপুর ফতেহ শাহ। মালিক কাপুর ফতেহ শাহ। মসজিদ ও মাজার ছাড়াও এ যুগের নির্মিত বিভিন্ন তোরণ কক্ষ, মিনার মুসলমান বাংলা স্থাপত্য শিল্পের উৎকৃষ্ট নিদর্শন। দাখিল দরওয়াজ কোথায় অবস্থিত? গৌড়ে। এদের মধ্যে রুকনউদ্দিন বরবক শাহ নির্মিত গৌড়ের দাখিল দরওয়াজে। এদের মধ্যে রুকন উদ্দিন বরবক শাহের নির্মিত গৌড়ের কোথায় অবস্থিত? গৌড়ের দাখিল দরওয়াজা। দাখিল দরওয়াজা আলাউদ্দিন হোসেন শাহের সমাধি ও তোরণ বিশেষ উল্লেখযোগ্য। দাখিল দরওয়াজা কোথায় অবস্থিত? গৌড়ে অবস্থিত। দাখিল দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? রুকনুদ্দিন মোবারক শাহ। রুকনুদ্দিন বরবক শাহ। রুকনুদ্দিন বরবক শাহ। আলাউদ্দিন হোসেন শাহের সমাধি তোরণ বিশেষ উল্লেখযোগ্য। আলাউদ্দিন হোসেন শাহের কি ছিল? সমাধি বা তোরণ উল্লেখযোগ্য। এই যে এটা দাখিল দরওয়াজা। গৌড়ের ফিরোজ মিনার স্থাপত্য শিল্পের আরও একটি উৎকৃষ্ট নিদর্শন। গৌড়ের ফিরোজ মিনার, ফিরোজ মিনার, গৌড়ের যে ফিরোজ মিনার আছে সেটা দেখো। ফিরোজ মিনার স্থাপত্য শিল্পের আরেকটি উৎকৃষ্ট নিদর্শন। ফিরোজ মিনার কোথায় অবস্থিত? গৌড়ে। ফিরোজ মিনার কোথায় অবস্থিত? এই যে গৌড়ে অবস্থিত। তাহলে স্থাপত্য শিল্পের আরেকটি বৃহৎ উৎকর্ষ নিদর্শন কোনটা? ফিরোজ মিনার। কোনটা? Firoz Minar, very very important. অনেকে মনে করেন যে হাবশি সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ এটি নির্মাণ করেন। ফিরোজ মিনার হাবশি সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ, হাবশি সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ, সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ কোথাকার সুলতান ছিলেন? হাবশি সুলতান ছিলেন। এটি নির্মাণ করেন ফিরোজ মিনারকে নির্মাণ করেন সাইফুদ্দিন ফিরোজ শাহ। ফিরোজ মিনারকে নির্মাণ করেন Saifuddin Firoz Shah. Very very important, best of importance. অনেকগুলো কোশ্চেন এর ভিতরে।
এখানে দেখো, মুঘল আমলে বাংলার শাসকগণ শিল্পকলার ক্ষেত্রে এক বিস্ময়কর অবদান রেখে গেছে। আজও বাংলার বহু স্থানে মুঘল শাসকগণের শিল্পপ্রীতির নিদর্শন বিদ্যমান রয়েছে। তাদের পৃষ্ঠপোষকতায় বহু মসজিদ, সমাধি ভবন, স্মৃতিসৌধ, মাজার, দুর্গ, স্তম্ভ, তোরণ নির্মিত হয়েছিল। আজও বাংলার বহু স্থানে মুঘল শাসকগণের শিল্পপ্রীতির নিদর্শন বিদ্যমান রয়েছে। তাহলে শিল্পপ্রীতির যে নিদর্শন বিদ্যমান রয়েছে তার ভিতর আছে মসজিদ, সমাধি ভবন আছে, স্মৃতিসৌধ আছে, মাজার আছে, দুর্গ আছে, স্তম্ভ, তোরণ নির্মিত হয়েছিল কখনকার সময়? মানে বাংলার বহু স্থানে মুঘল শাসকগণের সময়। স্থাপত্য শিল্পের বিকাশের জন্য এই যুগকে বাংলার মুঘলদের স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। স্থাপত্য শিল্পের কিসের? স্থাপত্য শিল্পের বিকাশের জন্য এ যুগকে বাংলায় মুঘলদের স্বর্ণযুগ বলা হয়। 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 কাদের সময়কালকে? মুঘল শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.